নমস্কার সবাইকে, Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আকন্দ গাছের উপকারিতা বা আকন্দ গাছের ঔষধি গুণাগুণ। ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটি শুরু করি। গাছগাছালির পাতাকে আমরা অনেকেই অবহেলা করি, কিন্তু এই সব গাছগাছালি আমাদের অনেক রকম উপকার করে থাকে। এমনই একটি রোগ হলো হাঁপানি রোগ, যে রোগে ওষুধের থেকে আকন্দ পাতা বেশি কার্যকারী। গ্রাম বাংলার মানুষ হাঁপানি ও শ্বাসকষ্টজনিত রোগে আকন্দ পাতা ব্যবহার করে। আমরা ছোটোবেলায় আকন্দ গাছের ফুল নিয়ে খেলা করতাম। বিভিন্ন ব্যথা বেদনা নিরাময়ের একমাত্র ঔষধি কার্যকর হিসেবে কাজ করে আকন্দ ফুল। এই গাছের বিশেষ কোনো যত্নের প্রয়োজন পড়ে না, তাই বাড়িতে এই গাছ লাগালে পুজো এবং শরীরের নানা রোগের উপকারই পাওয়া যায়। সাপের উপদ্রব থেকে বাঁচতে গ্রামের মানুষেরা তাদের বাড়িতে আকন্দ গাছ লাগিয়ে থাকে। আকন্দ গাছের যেমন উপকারিতা আছে, তেমন অপকারিতাও আছে। এই গাছের আঠা চোখে মুখে লাগলে নানা প্রকার ক্ষতি হয়। ছোট বাচ্চাদের কাছ থেকে দূরে রাখাই শ্রেয়। আকন্দ এক প্রকার ঔষধি গাছ। গাছটির বিষাক্ত অংশ হল পাতা ও গাছের কষ। গাছের ছাল ধূসর, কাণ্ড শক্ত ও কচি ডাল লোমযুক্ত। পাতা সরল, প্রতিমুখ তির্যক পাতন, পুরু শিরাবিন্যাস, জালিকাকার পাতা। গুল্মজাতীয় উদ্ভিদ। আকন্দ দুই ধরনের, শ্বেত আকন্দ ও লাল আকন্দ। আকন্দ অর্ক, মান্দার, মাদার, আখ, আকওয়ান প্রভৃতি স্থানীয় নামে ও অনেকের কাছে পরিচিত। শ্বেত আকন্দের ফুলের রং সাদা এবং লাল আকন্দের ফুলের রং বেগুনি। গাছের ছাল ধূসর। গাছের পাতা ছিঁড়লে কিংবা কাণ্ড ভেঙে ফেললে দুধের মতো কষ বের হয়।
আকন্দ ব্যথা নিবারক ও বিষনাশক হিসেবে খুবই কার্যকর। বায়ুনাশক, উদ্দীপক, হজমকারক, গর্ভপাতক, পাকস্থলীর ব্যথা ও ক্ষতস্থান ফোলা নিবারক হিসেবে এর ব্যবহার সুবিদিত। এছাড়াও প্লীহা, দাদা, অর্শ, কৃমি ও শ্বাসকষ্টে আকন্দ খুবই উপকারী। এর ফুল ডায়াবেটিসের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়।
শরীরে খোসপাঁচড়া হলে আকন্দ আঠার সাথে চার গুণ সর্ষের তেল মিশিয়ে গরম করে নিতে হবে। গরম তেলের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে খোসপাঁচড়ায় ভালোভাবে মেখে নিলে এটা দ্রুত ভালো হয়ে যাবে। তো এই রেমেডিটাও আমি একদিন তৈরি করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি ঠান্ডা লেগে বুকে সর্দি লেগে যায় তবে প্রথমে বুকে পুরনো ঘি ঢালতে হবে। এবার এর উপর আকন্দ পাতা গরম করে ছেঁকা দিলে আরাম পাওয়া যাবে। খেলতে গিয়ে বা পড়ে গিয়ে পা মচকে গেলে আকন্দ পাতা প্রথমে গরম করে ব্যথা স্থানে ছেঁকা দিলে ব্যথা কমে যাবে। বিষাক্ত কিছু যেমন বিছে, কাঠপিঁপড়ে ইত্যাদি কামড়ালে আকন্দ পাতার রস লাগালে বিষাক্ত কেটে যাবে। মুখে ব্রণ হলে আকন্দ পাতা ভিজিয়ে ব্রণের উপর চেপে রেখে দিলে ব্রণ ফেটে যাবে। শরীরের কোনো স্থানে দূষিত ক্ষত হলে সেই স্থানটিতে পাতা সিদ্ধ জল দিয়ে ধুয়ে দিতে হবে, তাহলে পুঁজ হবে না। আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে পেটের উপর ছ্যাঁকা দিলে পেট কামড়ানো সেরে যাবে। কোনো স্থান ফুলে গেলে সেই স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফুলা কমে যায়। আকন্দ পাতার মূল গুঁড়া করে দু গ্রাম করে প্রতিদিন খেলে ক্ষুধা বৃদ্ধি হবে।
পরের ভিডিওটিতে আমি আকন্দ গাছের পাতা দিয়ে একটা হোম রেমেডি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আকন্দ গাছের আরও অনেক উপকারিতা রয়েছে। আজকের ভিডিওটিতে আমি এই কটা উপকারিতাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও।